একটা শহর যেখানে মৃত্যু আর ভয় প্রতিনিয়ত মানুষদের ছায়ার মতো অনুসরণ করছে। সবকিছু যেন অস্বাভাবিক, মানুষরা ভয়ে ছুটে বেড়াচ্ছে আর জম্বিরা তাদের শিকার করছে। এটা কোনো সাধারণ জম্বির গল্প নয়। সাধারণত জম্বিরা মানুষ দেখলে আক্রমণ করে এবং তাদের মেরে তাদের মাংস খেয়ে ফেলে, কিন্তু এই গল্পে আমরা পাবো একেবারে ভিন্ন এক জম্বিকে, যে হঠাৎ করে একটি মেয়ের প্রেমে পড়ে যায়। এখন প্রশ্ন হলো, যে মেয়েটি মৃত্যুর ভয় নিয়ে তার সামনে দাঁড়িয়ে আছে, সে কি সত্যি এই জম্বির প্রেমে পড়বে? আর যদি পড়ে, তবে মানুষ আর অন্য জম্বিদের প্রতিক্রিয়া কি হবে? এই টান টান উত্তেজনা আর অদ্ভুত প্রেমের গল্পই আমরা দেখতে যাচ্ছি আজকের এই কাহিনীতে। তাহলে বেশি দেরি না করে গল্পটি শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা অনেকগুলো জম্বিকে দেখি যারা একটি এয়ারপোর্টে ঘুরে বেড়াচ্ছিল। সেখানে এক জম্বি পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করছিল। দেখে মনে হচ্ছিল যেন এই জম্বিদের কেউ কাজের জন্য এখানে নিয়োগ করেছে। সব জম্বিরাই মানুষদের মতো নানা কাজ করছিল, কিন্তু আসলে তারা সবাই জম্বি ছিল যারা এই এয়ারপোর্টেই থাকতো। আর যখন তাদের ক্ষুধা লাগতো তখন তারা সবাই শহরের দিকে যেত মানুষের মাংস খাওয়ার জন্য। এই শহরে অন্যদিকে স্বাভাবিক মানুষ বসবাস করত। তারা নিজেদের জম্বিদের থেকে বাঁচাতে শহরের চারপাশে বড় বড় দেওয়াল তৈরি করেছিল আর তারা সেখানে নিশ্চিন্তে থাকতো। এই পৃথিবীতে জম্বি ভাইরাস শুরু হওয়ার পর আট বছর কেটে গিয়েছে। এরপর আমরা দেখি এক অদ্ভুতরে জম্বিকে, যে এয়ারপোর্টে ঘুরে বেড়াচ্ছিল। সে মনে করার চেষ্টা করছিল সে কবে জম্বি হয়েছিল, এমনকি সে নিজের নামও মনে করতে পারছিল না। শুধু এইটুকুই মনে ছিল যে তার নাম আর দিয়ে শুরু, আর নিজের মনে নিজেই কথা বলছিল। সে জানতো যে তারা সবাই কেবল মৃত মানুষ যারা এখন জম্বি হয়ে গিয়েছে, তবুও সে মানুষের মতো বাঁচতে চায়, তাদের মতো কথা বলতে চায়, কিন্তু জম্বি হওয়ার কারণে সে কিছুই বলতে পারতো না। প্রতিদিনের মতনই সেই দিনও সে এয়ারপোর্টে হাঁটছিল। এখানে আমরা কিছু ভয়ঙ্কর প্রাণীকে দেখি যাদের দেখতে মানুষের কঙ্কালের মতো লাগছিল। এদের নাম ছিল বনিস। এরা জম্বিদের থেকেও ভয়ঙ্কর, কারণ এরা মানুষদের মেরে খেয়ে ফেলতো। আর জানাই সব জম্বিরাই একসময় পরে বনিস হয়ে যায়। আমরা দেখি এক জম্বি নিজের চামড়া ছিঁড়ে ফেলে দেয় আর সঙ্গে সঙ্গে সেও একটি বনিতে পরিণত হয় আর ভাবে একদিন সেও বনি হয়ে যাবে, কিন্তু সে সেটা চায় না। এরপর পথ চলতে চলতে আর দুইটি বাচ্চাকে দেখতে পাই, তারা কোথাও যাচ্ছিল। সে তাদের দেখে মনে মনে নানা কিছু ভাবতে থাকে। এরপর আরেকটি এয়ারপ্লেনে চলে আসে। এই এয়ারপ্লেনটাকে সে নিজের বাড়ি বানিয়ে রেখেছিল। সেখানে গিয়ে সে একটি গান বাজায় আর তা শুনতে থাকে। কিছুক্ষণ পর আর আরেকটি জম্বির কাছে যায়। সে জম্বির নাম ছিল এম, আর বলে, এটা আমার সবচেয়ে ভালো বন্ধু। কিন্তু তারা শুধু একে অপরের দিকে তাকিয়ে থাকে, কারণ জম্বি হওয়ার কারণে তারা কেউ কারোর সঙ্গে স্বাভাবিকভাবে কথা বলতে পারে না। মাঝে মাঝে তারা কিছু অদ্ভুত শব্দ করে আর সেই শব্দ দিয়ে তারা একে অপরের কথা কিছুটা হলেও বুঝে নেয়। এখন আর এম আর কিছু জম্বিদের বেশ ক্ষুধা লেগেছিল, তাই তারা শহরের দিকে যায় মানুষ খাওয়ার জন্য। অন্যদিকে শহরে আমরা কয়েকজন মানুষকে দেখি যারা স্বাভাবিকভাবে নিজেদের জীবনযাপন করছিল। সেখানে আমরা একটি মেয়ে জুলি এবং তার কয়েকজন বন্ধুকে দেখি। জুলির বাবা আর্মি কর্নেল ছিলেন। তিনি জুলি এবং তার বন্ধুদের অস্ত্রসহ শহরের বাইরে জম্বিদের এলাকায় পাঠান, যাতে তারা সেখান থেকে কিছু ওষুধ নিয়ে আসতে পারে এবং শহরের অসুস্থ মানুষের চিকিৎসা করা যায়। জুলির সঙ্গে তার বয়ফ্রেন্ড পেরিও ছিল। সবাই মিলে তারা ওষুধ সংগ্রহ করতে শুরু করে। তখন জুলির এক বন্ধু নোরা কিছু শব্দ শুনতে পায়। তারা শব্দের উৎস খুঁজতে থাকে, কিন্তু ঠিক তখনই আর এবং অন্য জম্বিরা সেখানে এসে হাজির হয়। প্যারি হঠাৎ আরের নাকে ঘুষি মেরে তাকে ফেলে দেয়। সঙ্গে সঙ্গে সব জম্বি জুলির বন্ধুদের ওপর আক্রমণ শুরু করে। জুলিদের কাছেও বন্দুক ছিল। তারা জম্বিদের মাথায় গুলি চালাতে থাকে, কারণ মাথায় গুলি করলে জম্বি কিছুক্ষণের জন্য মারা যায়। এইদিকে আর জুলিকে দেখতে পাই, যেখানে সে দুর্দান্তভাবে অন্য জম্বিদের মেরে ফেলছিল আর শুধু তার দিকে তাকিয়েই থাকে। কিছুক্ষণ পর সে জুলির দিকে এগোতে থাকে, কিন্তু তখনই পেরি তাকে গুলি করে বসে। তবুও আর এর কিছুই হয় না। আর প্যারিকে ধরে মাটিতে ফেলে দেয় এবং তাকে খেতে শুরু করে। সে পেরির হাতে থাকা একটি ঘড়ির দিকে তাকায় এবং ভাবে ঘড়িটা বেশ সুন্দর, কিন্তু এরপর তার মনে পড়ে যায় যে সে আসলে একটি জম্বি। তাই ঘড়ির কথা ভুলে গিয়ে সে পেরিকে খেতে থাকে। অন্যদিকে জম্বিরাও জুলির বন্ধুদের আক্রমণ করে খেয়ে ফেলছিল। এখানে আর প্যারিকে মেরে তার মস্তিষ্ক খেতে শুরু করে, কারণ আর জানে যখনই সে কারো ব্রেন খায় তখনই সে সেই মানুষের সব স্মৃতি এবং অনুভূতি নিজের ভেতরে টের পায়। আর প্যারির মস্তিষ্ক খেয়ে তার স্মৃতিগুলো অনুভব করতে শুরু করে। সে বুঝতে পারে প্যারি আর জুলি অনেক ঘনিষ্ঠ বন্ধু ছিল। এইদিকে জুলি তখনও জম্বিদের সঙ্গে লড়াই করছিল, কিন্তু যখন সে দেখে প্যারিকে কোথাও পাওয়া যাচ্ছে না তখন সে আতঙ্কে প্যারিকে খুঁজতে শুরু করে। হঠাৎ করে তার বন্দুকের গুলি ফুরিয়ে যায়। তখন সে জম্বিদের আক্রমণ থেকে বাঁচতে ব্যস্ত হয়ে পড়ে। ঠিক এই সময় আর সবকিছু দেখে বুঝে যায় যে জুলি হচ্ছে প্যারির গার্লফ্রেন্ড আর সেই তার বয়ফ্রেন্ডকে মেরে ফেলেছে। তাই আর প্যারির থেকে সরে এসে জুলির দিকে এগিয়ে যায়। ভীতু জুলি আতঙ্কে আরের দিকে একটি ছুরি ছুঁড়ে মারে, কিন্তু ছুরিতে আর কিছুই হয় না। যখন আর জুলির কাছে যায় তখন সে তাকে মেরে ফেলে না, কারণ প্রথম দেখাতেই আর জুলি প্রেমে পড়ে যায়। জুলিকে অন্য জম্বিদের থেকে বাঁচানোর জন্য সে তার শরীরে রক্ত মাখিয়ে দেয়, যাতে জুলির শরীর থেকে জম্বিদের মতো গন্ধ বের হয় এবং বাকি জম্বিরা তাকে আক্রমণ না করে। এরপর আর জুলিকে নিয়ে হাঁটতে শুরু করে। জুলি খুব ভয় পেয়ে যায়, তাই চুপচাপ তার সঙ্গে হাঁটতে থাকে। জুলির এক বন্ধু নোরা জীবিত ছিল, লুকিয়ে এসে জুলিকে যেতে দেখে ফেলে। এরপর আর জুলিকে জম্বিদের এলাকায় নিয়ে আসে। সে তাকে জম্বিদের হাত থেকে বাঁচাতে বাঁচাতে তার নিজের এয়ারপ্লেনে নিয়ে যায়। জুলি সে অদ্ভুত জম্বির ভয়ে এক কর্নায় গিয়ে বসে পড়ে। জম্বি তার ভাষায় বলে, আমাকে ভয় পেও না, কিন্তু জুলি তা বুঝতে পারে না। সে ভাবে সে হয়তো বলছে তুই আমার খাবার। এতে জুলি আরো ভয় পেয়ে যায়। ভয়ে ভয়ে জুলি সেখান থেকে পালাতে যায়, কিন্তু বাইরে তাকিয়ে দেখে অসংখ্য জম্বি রাতে হাঁটাহাঁটি করছে। তখন সে পালাতে না পেরে সেখানেই থেকে যায়। অন্যদিকে আর জুলির বয়ফ্রেন্ড পেরির ব্রেন লুকিয়ে নিয়ে এসেছিল, যেন এটা ব্রেন নয়, তার খাওয়ার চকলেট, যা সে আনন্দ করে খেতে শুরু করে। আর সেই সঙ্গে সে প্যারির সব স্মৃতি অনুভব করতে থাকে। সে দেখে একবার জুলি প্যারির সঙ্গে শহরের এক গোপন রাস্তা দিয়ে জম্বিদের এলাকায় এসেছিল। তখন প্যারি তার বাবাকে খুঁজছিল। শেষ পর্যন্ত সে তার বাবাকে খুঁজে পায়, কিন্তু তখন তিনি জম্বি হয়ে গিয়েছিলেন এবং প্যারির ওপর আক্রমণ করেন এবং তারা দুজন সেখান থেকে পালিয়ে যায়। এখন আর সব বুঝে যায়। সে উপলব্ধি করে আগেও জম্বিরা জুলির ওপর হামলা করেছিল।
এই কারণে জুলি তার থেকেও ভয় পাচ্ছে। কিন্তু এরপর আর আবারও জুলির কাছে ফিরে আসে। তখন জুলির খুব ঠান্ডা লাগছিল আর একটি কম্বল এনে তাকে দেয়। জুলি অবাক হয়ে ভাবে, এই অদ্ভুত জম্বি আমার জন্য এমনটা কেন করছে? ঠিক তখনই আর একটি গান চালিয়ে দেয়। গান শুনতে শুনতে সে আরাম করতে থাকে। আর এই সময় দেখা যায় জুলির প্রেমের কারণে তার হৃদয় আবার ধুকপুক করতে শুরু করে, মানে সে এখন আস্তে আস্তে জম্বি থেকে মানুষে ফিরে আসছে। পরের দিন সকালে জুলি ঘুম থেকে উঠে দেখে সে জম্বি তার দিকে গভীরভাবে তাকিয়ে আছে। জুলি বলে, আমাকে এখান থেকে যেতে হবে। কিন্তু আর বলে, বাইরে খুব বিপদ আছে। তখন জুলি বলে, আমার খুব খিদা লেগেছে, তুমি কি বাইরে গিয়ে আমার জন্য কিছু খাবার আনতে পারবে? জুলি তাকে অনুরোধ করে। আর সেটা শুনে সাধারণ ছেলের মতনই জম্বি আরের মনও নরম হয়ে যায় এবং সে সঙ্গে সঙ্গে জুলির জন্য খাবার আনতে বাইরে চলে যায়। কিন্তু জুলি এই জম্বিকে বোকা বানিয়ে বাইরে পাঠিয়ে দেয়। এরপর জুলি সেখান থেকে পালাতে শুরু করে। সে চিতার মতো দৌড়াচ্ছিল। ঠিক তখনই তার সামনে একটি জম্বি এসে পড়ে। জুলি লুকিয়ে যায়। এরপর আরো কয়েকটি জম্বি চলে আসে। জুলি তখনও লুকিয়েছিল। ঠিক তখনই আর সেখানে আসে। সে জুলিকে বলে, আমাকে ভয় পেও না। জুলিকে বাঁচানোর জন্য আর তার মুখে রক্ত মাখিয়ে দেয়, যাতে জুলির রক্তের গন্ধ জম্বিদের মতো লাগতে শুরু করে। এরপর সে জুলিকে বলে, আমাদের মতো মৃতদের মতো করে হাঁটো। তখন জুলি জম্বিদের মতো হাঁটতে শুরু করে, কিন্তু সে একটু বাড়াবাড়ি করে ফেলে। তখন আর তাকে বলে, এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, তুমি স্বাভাবিকভাবে হাঁটো। এরপর তারা দুজন সেখান থেকে বেরিয়ে আসে। এরপর আর জুলিকে সঙ্গে নিয়ে খাবার চুরি করে আনে। পরে জুলি আবার এয়ারপ্লেনে গিয়ে সে খাবার খায়। এইবার জুলি বুঝে যায় যে এই জম্বি একেবারেই তার জন্য বিপজ্জনক নয়, তাই সে এইবার তার সঙ্গে কথা বলতে শুরু করে আর তাকে জানায় যে তার নাম আর অক্ষর দিয়ে শুরু। জুলিও তাকে আর নামে ডাকতে শুরু করে। জুলি তাকে বলে, আমাকে এখান থেকে যেতে হবে। কিন্তু আর চাচ্ছিল না যে সে এখান থেকে চলে যায়। সে ভাবে যদি মেয়েটি কিছুদিন তার সঙ্গে থাকে তাহলে মেয়েটিও তার প্রেমে পড়বে। তাই আর বলে, বাইরে এখনো বিপদ আছে, তোমাকে কয়েকদিন এখানেই থাকতে হবে। জুলি এতে রাজি হয়ে যায়, কারণ যাই হোক এই জম্বির কাছে থাকলে তার কোনো বিপদই ছিল না। এরপর জুলি আর কি জিজ্ঞেস করে, তোমার মতো জম্বি আর আছে যারা তোমার মতো করে থাকে? আর তখন না করে দেয়, কারণ এতদিন পর্যন্ত কোনো জম্বি একে অপরের সঙ্গে সঠিকভাবে যোগাযোগ করতে পারেনি আর কেউ জানতো না অন্য জম্বির মনের ভেতরে কি চলছে। তাই আর বলে, আমার জানা নেই এখানে আমার মতো আর কেউ আছে কিনা। এরপর জুলি বলে, আমি এতদিন এখানে থেকে কি করব, আমার অনেক বোরিং লাগবে। তখন আর তাকে তার গাড়ি দেয়। জুলি সেটি নিয়ে এয়ারপ্লেনের চারপাশে দ্রুত চালিয়ে মজা করতে থাকে। পরে জুলি আর কেউ বলে গাড়ি চালাতে, কিন্তু জম্বি যখন গাড়ি চালায় তখন সেটি সরাসরি গ্যারেজে গিয়ে ধাক্কা খায়। এভাবেই জুলি কয়েকদিন ধরে আরের সঙ্গে থাকতে থাকে, নানা ধরনের গেম খেলতে শুরু করে। এক রাতে আরের বন্ধু এম এয়ারপ্লেনের ভেতরে গান বাজতে শুনে ফেলে। সেই সময় জুলি আরের সঙ্গে কথা বলছিল। জুলি তখন আরকে জিজ্ঞেস করে, আমার বন্ধু পেরি কি সেখানেই মারা গিয়েছে যেখান থেকে তুমি আমাকে নিয়ে এসেছো? জুলি আরো বলে, তাহলে কি সেও তোমার মতো জম্বি হয়ে ফিরে আসবে? এর জবাবে আর বলে, তার হবে না, কারণ পেরিকে মেরে আমাদের দলের একজন তার ব্রেন খেয়ে নিয়েছে। এই কথা শুনে জুলি অনেক কষ্ট পায়। এখানে আর জুলিকে এটা বলে না যে সে তার বয়ফ্রেন্ডের ব্রেন খেয়ে ফেলেছিল।
জুলিকে কষ্ট দেখে আর আবারও তার জন্য গান বাজাতে লাগে। রাত হলে জুলি ঘুমিয়ে পড়ে, কিন্তু আর জেগেই রয়, কারণ সে তো জম্বি, আর জম্বিরা কখনো ঘুমায় না এবং স্বপ্নও দেখে না। তখন সে আবারও পেরির বাকি থাকা ব্রেন খেতে শুরু করে। কিছুক্ষণ পর আর দেখে জুলি সেখান থেকে পালিয়ে গিয়েছে। অন্যদিকে জুলি পালানোর চেষ্টা করছিল, তখন কয়েকজন জম্বি তাকে আক্রমণ করে। জুলি তখন তাদের সঙ্গে লড়াই করছিল। ঠিক তখনই আর সেখানে এসে হাজির হয় আর জুলিকে বাঁচাতে অন্য জম্বিদের সাথে লড়াই করতে শুরু করে। সে জুলিকে বাঁচায়, কিন্তু হঠাৎ করে তার বন্ধু এম সেখানে এসে হাজির হয়। এম বলে, এ তো মানুষ, একে খেয়ে ফেলো। কিন্তু আর বলে, এ আমার বন্ধু। ঠিক তখনই সেখানে বনিরা এসে যায়। বনিরা জম্বির চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর। তাদের দেখে আর জুলিকে নিয়ে পালিয়ে যায়। তারা বনিদের হাত থেকে বাঁচার জন্য একটি জায়গায় চলে যায়, কিন্তু আবারও সেখানে বনিরা এসে হাজির হয়। তখন এম গাড়ি নিয়ে সেখানে বনিদের উড়িয়ে দেয়। এম তাদের দুজনকে সাহায্য করে এবং তারা তিনজন গাড়ির কাছে চলে যায়, কিন্তু সেখানেও জম্বিরা এসে তাদের ঘিরে ফেলে। তখন আর জুলির হাত ধরে নেয়, যেটা দেখে সব জম্বি তাদের পথ ছেড়ে দেয়। এরপর তারা দুজন গাড়িতে উঠে সেখান থেকে পালিয়ে যায়। তবে বনিরা তাদের দিকে তাকিয়েই থাকে। রাতে বৃষ্টি শুরু হয়েছিল আর জম্বি ছিল, তাই বৃষ্টিতে তার কিছুই হচ্ছিল না। কিন্তু জুলি ঠান্ডায় কাঁপতে লাগে। জুলি একটা ফাঁকা জায়গার বাড়িতে আশ্রয় নেয়, যেখানে সে একটা ক্যামেরা পায়। জুলি আরকে একটা ক্যামেরা দেখায় এবং আরের ছবি তুলে। এরপর সে আরকেও বলে তার একটা ছবি তুলে দিতে। এরপর তারা দুজন ওপরে চলে যায়। অন্যদিকে আরের বন্ধু এম একটা ছবি দেখতে পায় এবং সেখানে দেখা যাচ্ছিল একটি মেয়ে আর একটি ছেলে হাত ধরে দাঁড়িয়ে আছে। এটা দেখে এম এর ভেতরে কিছু একটা অনুভব হতে শুরু করে আর সে তার পূর্ণ স্মৃতি মনে করার চেষ্টা করে। এরপর অন্য সব জম্বিরাও এসে ছবিটা দেখতে লাগে। তাদের হৃদয়ে আবারও ধুকভুক করতে শুরু করে। এতে বোঝা যায় তারাও ধীরে ধীরে আবারও মানুষের মতো অনুভব করতে শুরু করেছে। ঠিক তখনই এখানে বনিরা এসে হাজির হয়। বনিরা আর এবং জুলিকে খুঁজছিল। তাদের বাঁচানোর জন্য অন্য জম্বিরাও তাদেরকে খুঁজতে বেরিয়ে যায়। এইদিকে আর জুলির সঙ্গে সে বাড়িতেই ছিল। একটু পর যখন জুলি বাইরে তাকিয়ে দেখে সেখানে তার বাবা সহ অনেক সৈনিক তাকে খুঁজতে এসেছিল, কিন্তু জুলি লুকিয়েছিল, কারণ সে জানতো যদি তার বাবা আরকে দেখে ফেলে তাহলে সঙ্গে সঙ্গে তাকে হেডশট করে মেরে ফেলবে এবং তাকে এখানেই শেষ করে দেবে। আর যেহেতু আর বহুবার জুলির জীবন বাঁচিয়েছিল, তাই এইবার জুলি তাকে আঘাত করতে চায় না। তার বাবা চলে যাওয়ার পর সে আরের সঙ্গে কথা বলতে থাকে এবং বলে, তুমি তো মানুষ খাও, কিন্তু তুমি আমাকে খাওনি কেন? জুলি বুঝে গিয়েছিল যে সে একজন ভালো জম্বি, তাই জন্য আরের সে প্রশংসা করে। তখন আর জুলিকে জানায় সেই পেরিকে মেরেছিল এবং তাকে পেরির ঘড়ি দেখায়। এটা দেখে জুলি আবেগপ্রবল হয়ে যায়, কিন্তু পরে সে বলে সে এটা আগেই জানতো। এরপর জুলি ঘুমিয়ে পড়ে, কিন্তু জুলির অবস্থা দেখে আরও অনেক কষ্ট হচ্ছিল। সেও শেষমেশ ঘুমিয়ে পড়ে। এরপর আরেকটি স্বপ্ন দেখে। এতে বোঝা যায় যে আর এখন আবারও মানুষ হয়ে গিয়েছে, শুধু নিজেকে বদলানো বাকি। স্বপ্ন দেখে জেগে ওঠার পর আর দেখে জুলি সেখান থেকে পালিয়ে গিয়েছে। বেচারা দুঃখ পেয়ে নিজের জম্বি বন্ধুদের কাছে ফিরে যেতে থাকে। এইদিকে জুলি শহরের কাছাকাছি পৌঁছিয়ে যায়। শহরে ঢোকার গেটের সামনে কিছু লোক দাঁড়িয়েছিল। তারা জুলিকে ঢুকতে দেয় না, আগে তাকে পরীক্ষা করে দেখে যে সে আক্রান্ত হয়েছে কিনা, কিন্তু জুলি একেবারে ঠিক ছিল।
এরপর জুলির বাবাও সেখানে এসে যায়। তারপর জুলি শহরে ফিরে আসে। অন্যদিকে আর তার জম্বি বন্ধুদের সঙ্গে দেখা করে। সব জম্বিরাই ধীরে ধীরে মানুষ হয়ে উঠছিল। তারা আরকে জানায়, সব বনি তোমাদের দুজনকে খুঁজছে, তারা একসঙ্গে মানুষদেরও আক্রমণ করতে চায়। এম আরকে বলে, আমরা সবাই আবারও মানুষ হচ্ছি। এটা শুনে আর বুঝতে পারে যে সব জম্বি এখন সুস্থ হয়ে গিয়েছে। সে ভাবে আমাদের এটা মানুষের জানানো দরকার। সে সব জম্বির কাছে সাহায্য চায়। সব জম্বির সাহায্যে বনিদের এড়িয়ে সে লুকানো পথ দিয়ে শহরে ঢুকে, যেখান দিয়ে একসময় জুলিয়ার পেরিয়ে এসেছিল। আর শহরে পৌঁছে চারিদিকে জুলিকে খুঁজতে থাকে। এইদিকে জুলি তার বাড়িতে বসেছিল। সে তার বন্ধু নোরার সঙ্গে কথা বলছিল। জুলি নোরাকে আরের কথা বলে এবং বলে, ছেলেটা মোটেও জম্বির মতো ছিল না। জুলি নোরাকে বলে, আমি তাকে খুব মিস করছি। নোরা মজা করে বলে, তুমি কি ওই জম্বির ওপর প্রেমে পড়েছো? এই কথা শুনে দুজনে হেসে ওঠে। এরপর নোরা সেখান থেকে চলে যায়। জুলি বাইরে এসে আরকে মনে করতে থাকে। ঠিক তখনই নিচে আর এসে হাজির হয়। একে দেখে জুলি অবাক হয়ে যায়। জুলি বলে, তোমার এখানে আসা উচিত হয়নি, যদি কেউ তোমাকে দেখে ফেলে তাহলে এক হেডশট মেরে তোমাকে মেরে ফেলবে। ঠিক তখনই নোরা বাইরে এসে যায়। নোরা আরকে দেখে অবাক হয়ে যায়। এরপর তারা দুজন আরকে ঘরের ভেতরে নিয়ে আসে। নোরা তাকে জিজ্ঞাসাবাদ করতে থাকে। নোরা আর জুলি দুজনাই লক্ষ্য করে এখন আরের ভেতরে আর কোনো জম্বি সুলভ আচরণ নেই। তখন জুলি আরকে জিজ্ঞেস করে, তুমি এখানে কেন এসেছো? আর বলে, বনিরা একসাথে হয়ে শহরে আক্রমণ করতে আসছে, আমরা জম্বিরাও বদলাচ্ছি, মানুষের মতো হয়ে যাচ্ছি এবং আমাদের এই খবর সবাইকে জানানো দরকার। জুলি ভাবে বাবাকে এই কথা জানাতে হবে, কিন্তু তার বাবা তো জম্বিদেরও ঘৃণা করে। তিনি যদি আরকে দেখেন তাহলে তিনি প্রথমেই তার মাথায় গুলি করবেন। এরপর তারা আরকে একটা স্বাভাবিক মানুষের মতো বানানোর জন্য মেকআপ করায়। এরপর তিনজন মিলে জুলির বাবার কাছে যায়। ওইদিকে জুলির বাবা ইতিমধ্যে জেনে গিয়েছিল যে বনিরা বিশাল বাহিনী জড়ো করেছে আক্রমণের জন্য, তাই তিনিও সৈন্যবাহিনী প্রস্তুত করছিলেন লড়াইয়ের জন্য। জুলি প্রথমে একা তার কাছে গিয়ে জিজ্ঞেস করে, এখানে কি হচ্ছে? তার বাবা বলে, বনেরা হয়তো আমাদের আক্রমণ করতে বিশাল বাহিনী জড়ো করেছে, তাই এখানে বড় বিপদ আসতে চলেছে, তুমি তাড়াতাড়ি বাড়ি চলে যাও, ওখানে একটা বন্দুক রাখা আছে, নিজের সেফটির জন্য সেটা নিয়ে যাও। কিন্তু জুলি বলে, আমি তো ওই বন্দুক আগে নিয়ে নিয়েছি। এরপর সে তার বাবাকে এক কোণে নিয়ে গিয়ে বলে, জম্বিরা এখন মানুষ হয়ে যাচ্ছে। কিন্তু তার বাবা কথায় বিশ্বাসই করে না। ঠিক তখনই আর তার সামনে আসে আর নিজেকে প্রমাণ করার জন্য স্বীকার করে নেয় যে সে আসলে এক জম্বি। জুলি বলে, এখন সে পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছে। কিন্তু তার বাবা বন্দুক আরের মাথায় ধরে। ঠিক তখনই নোরা এসে তাকে গান পয়েন্টে নেয়। সে জুলি আর আরকে পালিয়ে যেতে বলে। দুজন দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। জুলি আরের সঙ্গে ফিরে যায় জম্বিদের এলাকায়। সেখানে অনেক জম্বি ছিল। এরা সবাই তাদের জন্য অপেক্ষা করছিল। এরপর এম জুলিকে জানায়, আমরা সবাই বদলে যাচ্ছি। ঠিক তখনই বনিরা সেখানে এসে জুলিকে মারতে আসে, কিন্তু জম্বিরা বনিদের সঙ্গে লড়াই করতে শুরু করে আর জুলিকে নিয়ে পালাতে থাকে।
এদিকে জুলির বাবার সেনাবাহিনীরাও জম্বিদের এলাকায় এসে পৌঁছিয়ে যায়, কিন্তু যখন তারা দেখে মানুষ, জম্বি আর বনিরা একসঙ্গে লড়াই করছে, তখন তারা বিভ্রান্ত হয়ে পড়ে এবং মনে মনে ভাবে আমরা কাকে মারবো। ঠিক তখনই কয়েকজন বনি সৈনিকের ওপর আক্রমণ করে বসে, কিন্তু এক জম্বি এসে সৈন্যদের বাঁচায়। সেই জম্বি মানুষের দিকে বন্ধুত্বের হাত বাড়ায়। এরপর সে জম্বি আর সৈন্যরা একসাথে মিলে বনিদের মারতে থাকে। সৈন্যরা জুলির বাবাকে জানায় জম্বিরা এখন আমাদের সঙ্গে আছে। এটা শুনে জুলির বাবা অবাক হয়ে যায়। অন্যদিকে জুলি এবং আর পালিয়ে যাচ্ছিল। তারা কয়েকজন বনিকে মেরে ফেলেছিল, কিন্তু সামনে এগিয়ে যেয়ে দেখে সামনে আর কোনো পথ নেই, নিচে শুধু পানি আর পানি এবং বনিরা তাদের দিকে এগিয়ে আসছে। তখন আর জুলিকে নিজের শরীরের ওপর তুলে নিচে পানিতে ঝাঁপ দেয়। তারা দুজন বনিদের হাত থেকে বেঁচে যায়। জুলি পানি থেকে বেরিয়ে আসে, কিন্তু আর ডুবে যেতে থাকে। তখন জুলি তাকে টেনে পানি থেকে বাঁচায়। এখন তারা দুজন পুরোপুরি নিরাপদে ছিল। এখানেই জুলি বুঝতে পারে যে সে আরকে ভালোবেসে ফেলেছে। সে আরকে চুমু খায় এবং তখনই দেখা যায় আরের চোখের রং বদলে গিয়েছে। একটি চুমুতেই আর জম্বি থেকে মানুষে রূপান্তরিত হয়ে গিয়েছে। কিন্তু ঠিক তখনই জুলির বাবা সেখানে এসে হাজির হয়। তিনি আরকে জম্বি ভেবে গুলি চালান। এইবার আর আহত হয়ে পড়ে। তার শরীর থেকে রক্ত বের হতে থাকে, কারণ সে এখন মানুষে পরিণত হয়েছিল। জুলির বাবা তখনও তাকে জম্বি ভাবছিল, কিন্তু জুলি তার বাবাকে দেখায় এর শরীর থেকে রক্ত বের হচ্ছে, মানে এ এখন আর জম্বি নয়। এটা দেখে অবশেষে জুলির বাবাও বিশ্বাস করেন যে জম্বিরা বদলাচ্ছে। সবাই মিলে আরকে বাঁচানোর জন্য শহরে নিয়ে যায়। এরপর মানুষ এবং জম্বি একসাথে মিলে সব বনিদেরকে শেষ করে ফেলে। মুভির শেষে কয়েকদিন পরে দৃশ্য দেখানো হয় যেখানে মানুষরা জম্বিদের গ্রহণ করে নিয়েছে। মানুষ এবং জম্বি মিলেমিশে একসাথে বসবাস করছে। মানুষ এবং জম্বির মাঝে দেওয়ালটিও ভেঙে ফেলা হয়েছে। এইদিকে আর আনন্দে জুলির সাথে থাকতে শুরু করে আর বুঝতে পারে ভালোবাসা যে কোনো মানুষকে বদলে দিতে পারে। আর এভাবেই এই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের মুভি এক্সপ্লেনেশন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমার গল্প এবং এক্সপ্লেনেশন যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।